আলোচিত সমালোচিত কনটেন্ট ক্রিয়েটর রিপন মিয়া সম্পর্কে আজকের ভিডিওতে তুলে ধরব। একটি ভিডিও সাক্ষাৎকারকে কেন্দ্র করে দেশের মধ্যে প্রচুর পরিমাণে আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে। ইতিমধ্যে রিপন মিয়া তার মাকে জড়িয়ে আরেকটি ভিডিও ভাইরাল হলে ব্যাপক সাড়া ফেলে এবং মানুষের মনে ব্যাপক নাড়া দেয়। দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর রিপন ভিডিও বা রিপন মিয়া এটিএন বাংলা অনুসন্ধানী রিপোর্ট করার জন্য নেত্রকোনাতে গিয়েছিল। রাস্তায় দেখা রিপন মিয়ার মার সাথে এবং বিস্তারিত আলাপ আলোচনা। এটিএন বাংলা অনুসন্ধানী সাংবাদিকতার পেশাদারিত্বের কারণে রিপন মিয়ার মার কথা অনুযায়ী তার বাড়িতে যায় এবং মা এবং বাবা স্টেটমেন্ট নেয়। যেহেতু অনুমতিবিহীন একজন আলোচিত বা সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া, ওনার অনুমতি ছাড়া যেহেতু মা বাবার স্টেটমেন্ট টিভি চ্যানেলে নিয়েছে, তারপরে কিন্তু রিপন মিয়া তার ফেসবুক পেজে একটি পোস্ট করে, আর এই পোস্ট দেখে কিন্তু আমরা সবাই মর্মাহত হই। কারো ব্যক্তিগত প্রাইভেসি অনুমতিবিহীন যদি রেকর্ড করা হয়, সেটি কিন্তু অপরাধ। রিপন মিয়ার মা বাবার স্টেটমেন্টকে কেন্দ্র করে ব্যাপক আলোচনা সমালোচনা গতকাল থেকে শুরু হয়েছে। এর মধ্যে হচ্ছে রিপন মিয়া তার আবেগঘন একটি শর্টস ভিডিওর মাধ্যমে তার অবস্থান সে পরিষ্কার করেছে এবং আমরা দেখতে পেলাম মা এবং সন্তানের মধ্যে যে ভালোবাসা সেটি পরিপূর্ণভাবে ফুটে উঠেছে। যেহেতু রিপন মিয়া এখনও মিডিয়ার মাধ্যমে কোনো স্টেটমেন্ট দেয় নাই, প্রকৃত ঘটনা কি সেটি আমরা এখনও জানতে পারি না। এটিএন বাংলার যে রিপোর্টটি সেটিতে দেখানো হয়েছে মা এবং বাবাকে তাই সে নিয়মিত কেয়ারটেকার করে না এবং ভরণ পোষণ দেয় না। রিপন মিয়া মূলত বিবাহিত। বাইসাবের একটি ইন্টারভিউতে আমরা সেটি ইন্টারভিউর মাধ্যমে আমরা সেটি দেখতে পেয়েছি। কিন্তু রিপন মিয়া বেশ কয়েক বছর যাবৎ এখন নিজেকে সিঙ্গেল দাবি করে। যেহেতু এটিএন বাংলা রিপন মিয়াকে প্রশ্ন করা হয়েছিল বিবাহিত না অবিবাহিত, রিপন মিয়া বলছিল সে অবিবাহিত এবং ঘরে যে ব্যক্তিটি রয়েছে বা মহিলাটি রয়েছে উনি হচ্ছে রিপন মিয়ার বড় ভাইয়ের স্ত্রী। আমরা অপেক্ষায় রয়েছি কখন ভিডিও স্টেটমেন্ট আসে এবং পুরো বিষয়টা নিজে খোলাসা করবে এবং আমরা বিষয়টি প্রকৃত যে ঘটনাটি সেটি আমরা জানতে পারবো। যেহেতু এখন তার বাড়িতে অনেক মিডিয়া গিয়েছে তার সাক্ষাৎকারের জন্য, কিন্তু এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে হয়তোবা মিডিয়ার সামনে স্টেটমেন্ট দেওয়ার মতন মেন্টালিটি নাই।
পুরো ঘটনাটা অবশ্যই এক দুদিনের মধ্যে খোলাস করবে। সে তার ফেসবুকের মধ্যে সেটি নিশ্চিত করেছে। আমরা অপেক্ষায় রয়ে গেছি মূলত যে ঘটনাটা ঘটেছে বা কিসের জন্য মা বাবার সাথে গ্যাপ, সব বিষয়ে কিন্তু সে খোলাসা করবে। এবং ছেলে সন্তান রয়েছে, স্ত্রী রয়েছে এবং সে মোটামুটি সেপারেট লাইফ লিড করে। ভিডিওতে একরকম চরিত্র, ভিডিওর বাহিরে হচ্ছে অন্যরকম চরিত্র। সব বিষয় যদি খোলাসা করে আমরা প্রকৃত যে সত্য সেটি আমরা জানতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন।